একদমই আলাদা ধরনের একটি ভিডিও, কেননা সচরাচর এই ধরনের ভিডিও আমি বানাইনি বা বানাই না, কারণ বাবাকে নিয়ে তো ভিডিও কোনোদিনই সেভাবে বানানো হয়নি বাবাকে ডেডিকেটেড করে। আজ আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি একটু ঘোরার উদ্দেশ্যে। আমার রুমের কাছে একটি মল, অবনী মল, সেইখানে আমরা পৌঁছে গেছি। আমার এই ডিউটির চাপে ডিউটি করে বাবাকে নিয়ে, বাবা গত দুদিন হলো এসেছে, বেরোনো হয়নি। সেই আজকে প্ল্যান করেছি যে আমরা যাব, ঘুরবো, ফিরবো এবং খুব মজা করব। হ্যাঁ হ্যাঁ, জানি আমি বাবার মতো সুন্দর দেখতে নয়, বাদ দিন আমাকে, ওই জন্য 1 সেকেন্ডের একটি ছোট ভিডিও আমার ছিল। বাবাকে নিয়ে যে আবেগ, বাবাকে নিয়ে যে ভালোবাসা আমরা হয়তো প্রকাশ করেই উঠতে পারি না, এবং সেই মানুষটাও কিন্তু যে তার প্রতি ভালোবাসা, আবেগ প্রকাশ করতেই হবে সেরকম কোনো চাহিদা সেই মানুষটার কিন্তু নেই। মানে আমাদের প্রত্যেকেরই বাবাদের সেরকম থাকে না, কিন্তু আমাদের উচিত যে আমরা যখন একটা জায়গায় এস্টাবলিশড হচ্ছি বা এস্টাবলিশড হওয়ার চেষ্টা করছি, তো সেই মানুষগুলোকে নিয়ে সেই মানুষটার প্রতি ভালোবাসাটা প্রকাশ করা। এই করতে করতে আমাদের খাওয়া শেষ, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকের জন্য এইটুকুই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন।